আও আপনারা ভালা আছেন নি? আও এমন একটা কাম শিখলাম জীবনে, যেহেতু ইলেকট্রিক প্লাম্বার নিয়ে কাম করি, ওই যদি লিস্ট ধরাই দিয়ে একরকম, ওই তারা মাল লইয়া আরেক রকম নিজের মতো করে মাল লাইন না কয়, আও বাতিজা মাল তো একটু বাড়াই লইতাম, আর একটু কাম বাইরে গেছে, তোমার চাচি কইছে একটু কাম বাড়ানোর লেগা, তো কামটা তো বাড়াই লইছি, তুমি কি কামটা করো, কামটা কাজে যাওয়ার পরে কইবো, কামটা করো তুমি, করলে তোমার একটা বিবেচনা করবো নি। তখন কামটা যখন করতে যাই, তখন তো আসলে সব ফোলাফান টোলাফান কাজ করতে যাই, তখন কাজটা করতে গেলে দেখা যায় যে কাম করার পরে দিয়া কয়, আও ভাতিজা মালটা তো লইয়াছিলাম, তোমার চাচি কইছিল কামটা একটু বাড়ছে, তখন তোমার একটা হিসাব টিসাব করে অন কত দিতাম কও, অন যত কাজ কোনটা কয়, এর থেকে আমার দেয় ধরেন 200-100 টাকা বেশি। আসলে ফোলাফান যে 2-2.5 ঘন্টা কাম করে, এই ফোলাফানের কোনো মূল্য নেই। তবে আমার কুমিল্লার মানুষের একটা ইয়া কি হিসাব কি জানেননি? তারা আপনারা মনে করেন কলজা কাইট্টা খাওয়াই লইব, সমস্যা নাই, কিন্তু আমরা টাকা দেওয়ার বেলা একটু হিসাব করবো। আর কুমিল্লার মানুষ তো মনে করেন সবসময় আপনার পরিপূর্ণ কাজ চাইবো, আপনার যেই কাজ করবো মানে একদম ফাই টু ফাই কাজ বুঝা লইবো। আর টাইলস মোজাইক দিয়ে তারা এমনভাবে কাজ করবো, আপনার যেহেতু আমরা মানে বিল্ডিংয়ের ভিতরে ঢুকলে আমরা প্রাণটা জুড়ে যাবো। বিল্ডিং হোক আর ইয়া হোক, মানে মসজিদ মাদ্রাসা হোক, তারা বিলাসিতা অনেক মানে একদম 100-তে 100। তার কারণ কুমিল্লার মানুষ আপনার খানা দানা বিলাসিতা এটা করবোই মানুষের, টাকা থাকবার না, তারা যদি সারাদিনের মধ্যে ইয়া আপনার 1 কেজি পানিও খায়, এটাও আপনার বিশুদ্ধ পানি খাইবো তারা। ওই এই হচ্ছে কুমিল্লার মানুষের বৈশিষ্ট্য। হুটকি দেখাইলেও টিস্যু দিয়ে মুখ মুছবো, এটা হচ্ছে কুমিল্লার মানুষের মেইন বৈশিষ্ট্য। আসলে কুমিল্লার মানুষ কখনো টাকা পয়সার অত ইয়ে করে না, যদিও তারা একটু মানে যারা হিসাবি বলে, আসলে যারা হিসাবি বলে তারা ওরকমভাবে কুমিল্লার মানুষের সাথে চলতে পারে না। আমরা প্রত্যেকটি বিল্ডিংয়ে যদি আমরা যখন কাজ করি তখন দেখি আসলে এত সুন্দরভাবে তারা কাজটি করে, যেহেতু তারা অধিকাংশ মানুষ প্রবাসে থাকে, যদিও তারা একটু একটু হিসাবি হয়ে থাকে, কিন্তু তারপরেও তারা মানে নিজেদের কাজটা অনেক ফাই টু ফাই ভাবে বুঝে নিতে চেষ্টা করে। এই হচ্ছে কুমিল্লার মানুষের ইয়ে আর কি। তো আমরা যেহেতু এই একটা কাজ শিখছি ভাই, বুঝছেন, ওটা আপনি মনে করেন আসলে কি কমু আর, দুঃখের কথা, আসলে করেই যেতে হইব, এই হচ্ছে কথা।